আসসালামু আলাইকুম। অ্যাকশনের রিঅ্যাকশন একটি পুরনো প্রবাদ। যেমন আপনি কাউকে সালাম দিলেন, বিনিময়ে তিনি তার উত্তর দেন। আবার আপনি যখন কারোর সাথে খারাপ ব্যবহার দিয়ে শুরু করেন, তিনিও কিন্তু আপনাকে ভালো ব্যবহার দেন, অর্থাৎ তিনিও আপনাকে খারাপ ব্যবহার দিয়ে জবাব দেন। আমাদের বাংলাদেশের রাজনীতির ইতিহাসে বিগত এক বছর বা ততোধিক সময় ধরে যে কালচার শুরু হয়েছে, যে রাজনীতিক কুরাজনীতি, মব কালচারের নামে, মব সংস্কৃতির নামে যে একটি অবস্থা সৃষ্টি হয়েছে, এই সৃষ্টি থেকে বাংলাদেশ মুক্তি পাবে কিনা সেটা একটি বড় প্রশ্ন। আজকে মাহফুজ কিংবা আক্তারের হোসেনের ডিম নিক্ষেপ করা হয়েছে, গায়ে ডিম নিক্ষেপ করা হয়েছে, সেটি কি সত্যিকার অর্থে তাদেরই প্রাপ্য ছিল না? আমি এটাকে সমর্থন করছি না, কিন্তু তারা এমন একটি কাজ করেছেন যে সেগুলো তারা নিজেরাই সেগুলো তাদের জন্য অবধারিত করে রেখেছেন। তারা মব কালচারের যে পৃষ্ঠপোষকতা করেছেন, পৃষ্ঠপোষকতা করে মব কালচারকে তারা সমর্থন দিয়ে গেছেন, সেই তারা এখন নিজেরাই সেই মব কালচারের মধ্যে পড়ে যাচ্ছে। আমরা যদি অতীত ইতিহাসে ডক্টর শফিকুল ইসলাম বা আসিফ কি যেন নাম উপদেষ্টা, তার ভূমিকা দেখি, ডাস্টবিন বানিয়ে শেখ হাসিনার ওখানে ময়লা ফেলানো হয়েছে। এনসিপির নেতৃবৃন্দ বিভিন্ন জায়গায় শেখ হাসিনার ছবি টাঙিয়ে, বিভিন্ন বঙ্গবন্ধু থেকে শুরু করে বিভিন্ন আওয়ামী লীগ নেতাকর্মীদের ছবি টাঙিয়ে সেখানে জুতা পিটা করেছেন। এখন আপনি এগুলোর বিনিময়ে আপনি ভালো কিছু প্রত্যাশা করবেন? কিভাবে করবেন? আপনি তো এগুলো শিক্ষা দিয়েছেন, এখন আপনার কাছে সেগুলো ফিরে আসছে। ইতিহাস এভাবে ফিরে আসে। আজকে অনেকেই আক্তারের গায়ে ডিম নিক্ষেপের জন্য অনেকেই ক্ষোভ প্রকাশ করছেন, বিশেষ করে এনসিপি বা জামাত, তারা বিভিন্ন রকম ক্ষোভ সৃষ্টি করছেন। কিন্তু এই ক্ষোভটা তো আপনাদের ভাবা উচিত ছিল, এই জিনিসগুলো যে তাদের উপর করা হয়েছে, মমতাজের গায়ে ডিম নিক্ষেপ করা হয়েছিল, আনিসুল হকের গায়ে ডিম নিক্ষেপ করা হয়েছিল, এবং আওয়ামী লীগের অনেক নেতাকর্মীদের উপর ডিম নিক্ষেপ করা হয়েছিল, মুক্তিযোদ্ধার গায়ে জুতার মালা পরা হয়েছিল, মুক্তিযোদ্ধার গায়ে জুতা মারা হয়েছিল, বিচারপতি থেকে শুরু করে সাংবাদিক কিংবা নির্বাচন কমিশনার সবাই কিন্তু এই মব কালচারের ভিতর নির্যাতিত হয়েছেন। সুতরাং অ্যাকশন রিয়াকশন সময় ফিরে আসে। যেটি আপনি রাস্তা তৈরি করে দিয়েছেন সেটির জন্য আপনাকে প্রস্তুত থাকতে হবে, স্বাভাবিক। কিন্তু আপনারা সেগুলোতে অবাক হচ্ছেন, আপনাদের অবাক হওয়া দেখে আমরাও অবাক হচ্ছি। তার মানে আমরা সমর্থন করছি না এই মব কালচার, কিন্তু যেটি জন্ম আপনারা দিয়েছেন সেটি বাংলাদেশের জন্য যে কতটা ভয়াবহ আকার হতে পারে সেটি আরও হয়তো আমাদের দেখতে হবে। আমরা চাই না সেরকম কালচার আমাদের মধ্যে বিরাজমান থাকুক। আমরা চাই একটু সুষ্ঠু সুন্দর পরিবেশ, যেখানে সবাই মত প্রকাশ করে সুন্দরভাবে চলতে পারবে। সবাইকে অসংখ্য ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।